আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Munmun's Everything. আমি আজকে আপনাদের আসলে ইফতারের একটা ব্লগ নিয়ে এসেছি। আমি আজকে 2-3 দিন ধরে অসুস্থ ছিলাম, সেই জন্য প্রথম রোজা, দ্বিতীয় রোজাতে কোনো ইফতার আমি আসলে ঠিকমতো রেডি করতে পারি নাই। তাই আজকে একটু আমি সুস্থ বোধ করতেছি, সেজন্য আমি আমার মেয়েদের পছন্দের একটু ইফতারের আয়োজন করে নিচ্ছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি আমার মেয়েদের জন্য পছন্দের পায়েসটা তৈরি করে নিচ্ছি। দেন আমি ছোলাটা রেডি করে নিচ্ছি। ছোলাটা রেডি করে এখন আস্তে আস্তে আমি চিড়া ধুয়ে আমি একটা বাটিতে ভিজিয়ে রেখেছি। এই চিড়াটা আসলে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আমি আস্তে আস্তে সব কিছু রেডি করে নিচ্ছি। আমি সবগুলো আসলে বাসায় তৈরি করি, আমি বাইরে থেকে তেমন কিছু কিনে আনি না। আজকে কিন্তু আমি পেঁয়াজ আর বেগুনিটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। এমনিতে আমি আমার মেয়েদের পছন্দ অনুযায়ী সবগুলি বাসায় তৈরি করি। আমার হাজব্যান্ডও বাইরের কিছু পছন্দ করে না। এখন আমি চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম, ওখানে একটু কলা দিয়ে নিচ্ছি।
কলা দিলে একটু বেশি মজা হয়।
কলা দিলে আসলে চিড়াটা একটু ভালো লাগে বেশি। নারিকেল, আসলে নারিকেলটা আমার পছন্দ না, ওই জন্য আমি এখানে নারিকেলটা অ্যাড করি নাই। আমি এখন একটু শরবত তৈরি করে নিব। আমি আসলে এটা টেস্ট মি একটা ট্যাং আছে, এটা এসএমসির প্রোডাক্ট, এটা অনেক ভালো খেতে।
এটা কি?
শরবতটা আমার আসলে ফ্যামিলি মেম্বারদের অনেক ভালো লাগে, আমার মেয়েরাও খুব পছন্দ করে, ওই জন্য আমি এটা দিয়ে শরবতটা তৈরি করে নিচ্ছি। বেশি করে করব না, হালকা করে করব।
যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার 5
বেশি করলে আসলে এগুলো নষ্ট হয়ে যায়। আমার আসলে ফ্যামিলি মেম্বার কম,
মাত্র 5 জন।
জন্য সবগুলো আস্তে আস্তে তৈরি করে নিচ্ছি। আমার হাজব্যান্ড এখনও বাইরে থেকে আসে নাই, আসলে আসলে সবাই একসাথে বসে ইফতার করব। আমি চিড়াটার মধ্যে চিনিটা অ্যাড করি নাই, এখন একটু চিড়াটা, চিনিটা এবং হালকা একটু লবণ দিয়ে চিড়াটা তৈরি করে নিচ্ছি। দেখুন,
কি কি করছে?
আমি শসা, গাজর, টমেটো সবগুলা ছোলার উপরে দিব, এজন্য ওগুলো আলাদা করে কেটে নিয়েছি। আল্লাহ হাফেজ।